হাই গাইস, আপনারা কেমন আছেন? জানি আপনারা আমার এই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথে থাকবেন। আমি সরাসরি আজ এসেছি বগুড়াতে, বগুড়া পৌর পার্কে। শুধু এই পৌর পার্কের ভিডিওটা আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্যই আজ আমি এসেছি। সুন্দর সুন্দর জায়গা আছে, সেই জায়গাটা দিয়ে আমি ঘুরছি এবং আনন্দ উপভোগ করছি। সেই আনন্দটুকু এবং উপভোগ যেন আপনারাও করতে পারেন। সে আমার সাথে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকুন। খুব সৌন্দর্য এক জায়গায় এসেছি, নিশ্চয়ই আপনারা যেন এই আনন্দটুকু উপভোগ করতে পারেন। সুন্দর সুন্দর ফুল, সেই ফুলের বাগিচায় আজ আমি এসেছি শুধু আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য এবং আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য। এই দেখেন, এখানে হচ্ছে সুন্দর একটা জায়গা। নিশ্চয়ই আপনারা আমার ইউটিউব চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিশ্চয়ই আপনারা সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফুল আর ফুল। লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবটা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন, আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।